দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে।
এই
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা
একদম শুরু থেকেই গানটা সুরে নাই।
হ্যাঁ,
মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে,
একটু ছুটে ছুটে গেছে, এটা তো সবার ঘরে ঘরে ভয়টা পাচ্ছি।
না, ভয়ে থাকলে তো হবে না, এটা তো প্রতিযোগিতা না?
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে।
বা তোমার কণ্ঠটাকে আমরা পরীক্ষা নিচ্ছি এখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি Runa, নারায়ণগঞ্জ থেকে এসেছি। তো
কি গান গাবেন?
আমি একটি গান রাখবো মজিদ পরদেশির, দিনে রাইতে তোমায় আমি খুঁজে মরি রে সোনা বন্ধু।
শুনি।
চেষ্টা করবো, দোয়া করবেন।
জি।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে। দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে।
এই
দিনে রাইতে তোমায় আমি,
একদম শুরু থেকেই গানটা সুরে নাই।
হ্যাঁ,
দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে,
একটু ছুটে ছুটে গেছে, এটা তো সবার ঘরে ঘরে ভয়টা পাচ্ছি।
না, ভয়ে থাকলে তো হবে না, এটা তো প্রতিযোগিতা না?
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে।
বা তোমার কণ্ঠটাকে আমরা পরীক্ষা নিচ্ছি এখানে।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে, আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে।
তুমি ভালো না করলে তুমি তো এখানে টিকতে পারবা না, তাই না? আরেকটা হলো যে এখন আমি দেখলাম যে এখন যে যুগটা চলছে, যে কোনো রকম ভাইরাল হয়ে শিল্পী হতে হবে, কিন্তু একটা শিখার ব্যাপার আছে, সেটা একটু কম। তো তোমাদেরকে এমনভাবে প্রস্তুত হয়ে আসতে হবে যেন আমরা নিতে বাধ্য হই।
প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে,
আমরা কাউকেই বলতে চাই না যে না তোমরা চলে যাও, এটা আমরাও কিন্তু কষ্ট পাই যে তোমাদেরকে তোমরা এত কষ্ট করে বসে আছো, তাই না? তো তুমি আরেকটু শিখে আসো, আমার কাছে মনে হয় আরো ভালো হবে তোমার জন্য। আপা কি বলেন?
হ্যাঁ, হ্যাঁ, একটু শেখা লাগবে আসলে।
ভুলিবে না মোরে এই জীবন গেলে।
এই গানটা অনেক ঢং করে গাইছে তো, আবেদন তো ওটা ছিল না।
আকাশ কি বলো? বলো কিছু।
যেহেতু আপনাকে এত বড়, এত গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনার সঙ্গীত জীবনে একটা শিল্পীর জন্য চলার পথে অনেক বড় কথা আপনাকে বলে দিচ্ছে। এগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সামনের দিকে ভালো কিছু হবে আপনার। আপনি সময় নিন একটি বছর।
হুম।
Thank you.
ভালো করে তৈরি হয়ে তারপর আসো, হ্যাঁ?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
গানে গানে সেরা, গানে গানে সেরা।